সতেরো বছর অপেক্ষার পর বিশ্বকাপ জিতেছে ইন্ডিয়া। প্রায় সতেরোটি বছর তাদের এই অপেক্ষার পরে শিরোপার দেখা পেয়েছে টিম ইন্ডিয়া। আর এই শিরোপা বিশেষ করে দুইজনের জন্য একটি স্পেশাল, কেননা রোহিত শর্মা ও বিরাট কোহলি এই শিরোপা জেতার পরে রিটায়ারমেন্টে চলে গেছেন। টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলেছেন এই দুই লিজেন্ড। গত ওডিআই ওয়ার্ল্ড কাপেও দুর্দান্ত পারফরমেন্স করে ফাইনালে ওঠে টিম ইন্ডিয়া, কিন্তু ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে ম্যাচ হেরে কান্নায় ভেঙে পড়েন ইন্ডিয়ান ক্রিকেটাররা। পুরো ইন্ডিয়ান সমর্থকদের হতাশ করে সেদিন কান্নায় ভেঙে পড়েছিলেন বিরাটরা, কিন্তু এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আর সেটি হননি। উল্টো কান্নায় ভেঙে পড়েছেন প্রোটিয়ারা ও হাসি উজ্জ্বল হয়েছেন ইন্ডিয়া। এবারের ওয়ার্ল্ড কাপে বাংলাদেশও খেলেছিল সুপার এইট পর্যন্ত, সবচেয়ে বড় সাফল্য এবারের ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের। অন্যদিকে সূর্যকুমার যাদব ট্রফি নিয়ে তার সহধর্মিণীর সাথে শুয়ে আছেন। ড্রেসিং রুম থেকে সূর্যকুমার যাদব ট্রফি নিয়ে উধাও হয়ে যান। ট্রফি নিয়ে গিয়ে তার ওয়াইফের একটি আবদার মেটান, দুইজন একসাথে শুয়ে ট্রফির সাথে সেলফি ও ট্রফির সাথে দুইজন ঘুমিয়ে সেলফি ওঠা, সব মিলিয়ে তার এই আবদার মিটিয়েছেন সূর্যকুমার যাদব। কেননা চ্যাম্পিয়নরা তো এমনটা করবেই।